কতখানি মাছটা দেখো বন্ধুরা। তো ঘরে এসে এখন রুটি, এই যে এখানে দেখো ধান কীরমভাবে রেখেছে এরা। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো আজকে সকাল সকাল ব্লগটা চালু করে দিলাম। তো কাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে দুদিন ধরে, সেই পরশু দিন রাত থেকে চালু হয়েছে, আর আজ কালকে সকালে মানে আজকে সকালে বন্ধ হলো। আর দেখো চারিদিকের পরিবেশটা দেখো, ওই যে জমিতে জল জমে গেছে, ধান আছে কিছু জমিতে, আর জমিতে জল জমে গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ কিছু ছোট ছোট লোক, তোমাদের দেখায় ক্যামেরাটা জুম করে, হয়েছে সব ধান ফান ভিজে গেছে। পুরো দিনটাই কি করি তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এই বৃষ্টির দিনে গ্রামের পরিবেশটা কত সুন্দর হয় স্যাঁতস্যাঁতে, আর পাখির ডাক তো তোমরা শুনতেই পাচ্ছ। দেখো পাখি, এই দেখো দেখো একটা পাখি উড়ে যাচ্ছে। মানে গ্রামে অনেক পাখি রয়েছে যেগুলো ডাকছে এখন। তো গ্রামের পরিবেশ ভাই পরিবেশ, গ্রামের যে প্রকৃতি, সকালবেলা দেখতে পাচ্ছ পুরো একদম শুনশান জায়গা, কেউ নেই। একটু আগে একটু আগে এইখানটা করে একটা শেয়াল যাচ্ছিল, আমরা দেখলাম, তখন ক্যামেরাটা বের করিনি, তো ছুটে গিয়ে ধান জমিতে ঢুকে পড়লো। মানে তোমাদের যদি আর দেখতে পাই আর একটা, তোমাদের দেখাবো আমি ক্যামেরায় যে শেয়াল কীরকম দেখতে হয়। তোমরা যদি না দেখে থাকো তো দেখবে শেয়াল। তো গ্রামের দিকে দেখো সারি সারি তাল গাছ, এই যে পুরো এখানে তাল গাছে ঘেরা, দেখো একদম লাইন দিয়ে কতগুলো তাল গাছ রয়েছে। এই জায়গাটাতেই অনেকগুলো তাল গাছ আছে, তারপর আর এই বাঁধটাতে সেরকম তাল গাছ নেই, ওখানে একটা আছে, ওদিকে আর একটা আছে, সব কেটে ফেলেছে। যা হোক, ওই দূরে রয়েছে একটা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এরকম ধারাই তাল গাছ আশেপাশে মোটামুটি পঁচিশ তিরিশটা মতন আছে। তো আর কিছুদিনের মধ্যে মনে হয় এই তাল গাছগুলো আর দেখতে পাবে না তোমরা, কারণ এই তাল গাছগুলো সব কেটে ফেলবে। তন্ময়দা এখানে শাক ধুচ্ছে। তো তন্ময়দা কিন্তু সব কিছুই রান্না করতে পারে। আমাদের ছোটোখাটো ফিস্টি হলে তন্ময়দা রান্না করে, মাছ মাংস ডিম যা বলবে সবই পারে, বিরিয়ানি থেকে আরম্ভ করে সব কিছু। তো যদি তোমাদের কোনো ফিস্টি হয় আর রাঁধুনির দরকার পড়ে, এই যে এই যে আমাদের তন্ময়দাকে নিয়ে যাবে। দেখো তন্ময়দা, তন্ময়দা কী শাক তুলেছে এগুলো?
মূলো শাক।
এই যে দেখতে পাচ্ছ ধান জমির জলেই ধোয়া হয়ে যাচ্ছে, একদম পিওর জল, পলিউশন ফ্রি, তাই তো?
হুম,
কেমন বৃষ্টি হলো কালকে তন্ময়দা?
প্রচুর। এই দেখো মূলো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, মূলোয় দেখো পোষ ধরে গেছে, কী অবস্থা এই বৃষ্টির দিনে। ওদিকে ধানও তো ভিজে গেছে, সব ধান দিয়েছে দেখলাম অনেক জায়গায়। এই অসময়ে বৃষ্টি হলেই চাষিদেরই যা অসুবিধা, বুঝলে বন্ধুরা, অসময়ে বৃষ্টি হলেই চাষিদেরই যা অবস্থা। এই ধান তোলা হয় না এখন, তারপরে যারা ধান কেটেছে তাদের শোকাবে যে তাও পারছে না, পুরো যেখানে রেখেছে সেসব ভিজে গেছে, ভিজে মানে ধানে। আর যদি আজকের দিনটা বৃষ্টি হতো কালকে কল বেরিয়ে যেত ধানে, মানে এত টাকা দিয়ে যে ধান চাষ সব নষ্ট। কি বলবো বন্ধুরা। আর যাই বাড়ির দিকে এখন। এই যে এখানে দেখো ধান কীরমভাবে রেখেছে এরা, এই যে এই এই সব ধানগুলো কিছু হবে না, এই যে রেখেছে এই ধানগুলো, এগুলো পুরো জল পড়বে তো উপর দিয়ে বেরিয়ে যাবে। খালি উপরের যে ধানগুলো, এই যে ধানগুলো দেখতে পাচ্ছ উপরে, এইগুলো এইগুলোতে খালি বৃষ্টি পড়বে, তলায় ওই যে ধানগুলো দেখতে পাচ্ছ ওগুলোতে বৃষ্টি পড়বে না, মানে সেরকমভাবেই সাজানো আছে ধানগুলো। এইগুলো সেমভাবে সাজানো রয়েছে, এটা আলাদাভাবে একটু সাজানো রয়েছে, এগুলো বৃষ্টি পড়লে কিছু হবে না। এই ধানগুলো খালি বেঁচে গেল, আর জমিতে যারা ধান কাটেনি ধান উল্টায়নি তাদেরগুলো বেঁচে গেল, বাদ বাকি যারা রয়েছে তাদের সব খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা বাড়ির দিকে যাচ্ছিলাম, তো দেখো এখানে একটা পড়ে ধুন্দুল গাছ বলে আমাদের এখানে, আবার কোথাও নেনুয়া বলে। তাই দেখো গাছে ফুল ধরেছে, দেখো পুরো ভর্তি, মানে জমিতে সার দিয়ে এত ফুল ধরে না, এখানে যা ধরেছে। আর দেখো এইখানে হয়েছে আর কি, এই যে ছোটো ছোটো হয়েছে, এগুলো তো ধরেছে, অনেক ধরেছে। তো এটা আমাদের ভাগাড়তলা কি অবস্থা হয়েছে, আগে গরু পড়তো, এখন দেখো দেখুন বন্ধুরা প্লাস্টিক পড়ছে, কি অবস্থা। আর এই যে আমাদের বাঁধের চারিদিকে বাঁশ গাছ, তন্ময়দা যাচ্ছে বাড়ির দিকে, গিয়ে রান্না বান্না করবে। তো ঘরে এসে এখন রুটি বেলতে দিয়ে দিয়েছে ঠাকুমা, এদিকে মাখছে, আর কটাই রয়েছে দাদা কাজে যাবে, বলছে দুটো মেখে দে, তাহলে দুটো বেলে দিচ্ছি। একটুখানি মাখছিলাম, মাখতে পারছি না, আমার দ্বারা মাখা হচ্ছে না, তাই বেলতে বসেছি। তোমরা দেখো গো রুটিটা গোল হচ্ছে কি, এই যে বেলছি, দেখো ঠাকুমার বড় করবো। হুম, এই যে দেখো বন্ধুরা, আজকে নিয়ে দশ নম্বর বার রুটি বেলছি, এই যে গোল হয়েছে। তো ওদিকে মা কুমড়োর তরকারি করছে, তো ক্যামেরাম্যানকে বলবো যাও মায়ের কাছে।
কি রান্না করছো তুমি কাকিমা?
কুমড়োর তরকারি রুটি। আজকে কুমড়োর তরকারি হচ্ছে এখন। দেখ।
তো হ্যালো বন্ধুরা, তো এখন বিকাল হয়ে গেছে, সকাল থেকে এখন সকাল থেকে বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, তো দেখো ওইখানে মাছ দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা, ওই যে ওই যে দেখো, তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে।
ওই দেখো বন্ধুরা মাছটা, কতখানি মাছটা দেখো বন্ধুরা। এই পুকুরে প্রচুর বড় বড় মাছ আছে, বড় মাছ আছে। তো একটা ভিডিও তোমরা দেখে থাকবে, জাল দিয়েছিল, তখন তোমাদের দেখিয়েছিলাম। তো এখন আর জাল দেয়নি, তো শীতকাল তো পড়েই গেছে, এখন অতটা দেখা যাবে না জাল দিতে। তো আবার শীত শীত হলে আবার দেখাবে, তো তখন তোমাদের দেখাবো যে কীভাবে মাছ ধরছে, কত বড় বড় মাছ হয়েছে। তো আজকে এই ভিডিওটা এখান পর্যন্ত। যদি তোমাদের পুরো ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা ছোট্ট কমেন্ট করবে, এবং ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।